এখন আমার সময় হলো, হলো যাবার দুয়ার খোলো, খোলো। এখন আমার সময় হলো, হলো দেখা, হলো মেলা, আলো ছায়ায় হলো খেলা, স্বপন যে সে ভোলো ভোলো। এখন আমার সময় হলো, আকাশ ভরে দূরের গানে, অলোক দেশে হৃদয় টানে। আকাশ ভরে দূরের গানে, অলোক দেশে হৃদয় টানে। ও গো সুদূর, ও গো মধুর, পথ বলে দাও পরাণ বধূর, সবাবরণ তোলো তোলো। এখন আমার সময় হলো, হলো যাবার দুয়ার খোলো খোলো। এখন আমার সময় হলো। স্বামীজির গুরুভাই নিরঞ্জন মহারাজের স্বামী তুরীয়ানন্দ, ওনার নিরঞ্জন মহারাজ বলা হতো। তো নিরঞ্জন মহারাজের বা তুরীয়ানন্দের মানে অনুধ্যান চলছে। স্বামীজি আপনার মা ভয়ের জন্য ব্যবস্থা করতে ঠাকুরকে মা কালীর কাছে অনুরোধ জানাতে বলেছিলেন। ঠাকুর তাতে উত্তর দিয়েছেন, বলিস কি, আমার যেসব কথা মাকে বলতে নেই। বড়ই পীড়াপিড়ি করায় বলেছিলেন, যা তুই কালীঘর গিয়ে প্রার্থনা কর, যা চাইবি তাই পাবি।
নিজে বাইরে দাঁড়িয়ে আছেন, বড়ই উদ্বেগ, নরেন কি চায় অতিশয় উৎকণ্ঠিতভাবে অবস্থান করছেন। কিছুক্ষণ পরে স্বামীজি কাঁদতে কাঁদতে বাইরে এলেন। কিরে কাঁদিস কেন, চেয়েছিস তো, কি চাইলি বল দেখি। কাঁদতে কাঁদতে বললেন, আর কিছুই চাইতে পারলাম না, বললাম মা জ্ঞান দাও, বিবেক দাও, ভক্তি দাও। ঠাকুর তো শুনেই স্বামীজিকে দৃঢ় আলিঙ্গনে বদ্ধ করলেন, খুব খুশি হয়েছিলেন। এরপর ঠাকুর আমাদের কাছে বলেছিলেন, দেখ দেখি কেমন অধিকারী পুরুষ, আর কিছুই চাইতে পারলো না, ভেতরে গলদ নেই, বাইরে গলদ কোত্থেকে থাকবে। স্বামীজি কত বড় মহাপ্রাণ ছিলেন। তো শেষ পর্যন্ত তিনবার গিয়ে তিনবারই স্বামীজি এভাবে ফেল করেন, বলতে পারেন না মা কালীকে। তো বলতে তখন স্বামীজি বললেন, ঠাকুর তুমি একটা ব্যবস্থা করো। তখন ঠাকুর বললেন, যা মা বলেছেন মোটা ভাত কাপড়ের অভাব হবে না, মোটা ভাত কাপড়, তার বেশি নয়। স্বামীজির মতন মানুষকে বলছেন মোটা ভাত কাপড়। স্বামীজি কত মহাপ্রাণ ছিলেন। একবার ঠাকুর একটি লোকের চরিত্রে খুব বিরক্ত হয়ে তার বাড়িতে কাউকে আহারাদি করতে নিষেধ করেন। অপরের কাছে এ কথা শুনে স্বামীজি একদিন দুজন গুরুভাইকে সঙ্গে নিয়ে সেই লোকটির বাড়িতে গিয়ে দিব্যি খেয়ে দিয়ে এলেন। দক্ষিণেশ্বরে ফিরে এসে আবার সব কথা খোলাখুলিভাবে ঠাকুরকে নিবেদন করলেন। ঠাকুর তো বেশ রুষ্ট হলেন। স্বামীজি তখন খুব কাঁদতে লাগলেন। অতঃপর একদিন সেই লোকটিকে ঠাকুরের কাছে নিয়ে এসে তার হয়ে খুব কাতর মিনতি করতে লাগলেন স্বামীজি, এর উন্নতি হোক, এই জীবনে এর ধর্মলাভ হোক, তুমি আশীর্বাদ করো। ঠাকুরের কাছে এইভাবে খুব অনুনয় বিনয় করেন। ঠাকুর বলেছিলেন, না, এই জন্মে ওর হবে না। আবার ধরপাকড়। স্বামীজি তবুও বলেছিলেন, আপনি না করে দিলে এ যাবে কোথায়? ঠাকুর তখন বললেন, কি করব, বলছি তো হবে না। পুনরায় অনুরোধ, পীড়াপিড়ি, আপনি ছেড়ে দিলে ও দাঁড়ায় কোথায়? ঠাকুর শেষকালে বললেন, যা যা এখন যা। তারপর আবার বললেন, যা, মৃত্যুকালে মুক্তি লাভ হবে। দেখছেন স্বামীজির হৃদয়, দেখছেন স্বামীজির হৃদয়, দেখছেন গুরুর সঙ্গে ঝগড়া করছে। আর জানেন যে শ্রীরামকৃষ্ণ অবতার মনে প্রাণে নিয়েছেন, ঠাকুর মুখে যা বলবেন তাই হবে। তো কিছুতেই ছাড়লেন না, অতবার করে ঠাকুর বারণ করছেন, ও যে জন্ম না, অনেক কুকর্ম আগের জন্মে নিশ্চয়ই ছিল, কিন্তু স্বামীজি ছাড়বার পাত্র না। সেই লোকটাকে ঠাকুরের মুখ দিয়ে বের করলেন যে ঠিক আছে, মৃত্যুর সময় ওর মুক্তি হয়ে যাবে। সেই মুখ দিয়ে বের করে তবে স্বামীজি, এই হচ্ছিল স্বামীজির হৃদয়, বুঝতে পারছেন? ওই জন্য আমি বলি কি জানেন, ওই ঠাকুরের মন্দিরে গিয়ে খণ্ডন বন্দন করলে হবে না, ওখানে বিরাট লম্বা লাইন, দু তিন জন্ম কেটে যাবে। স্বামীজির কাছে যান, স্বামীজির কাছে প্রার্থনা করুন, স্বামীজির কাছে টিকিট নিয়ে আসুন, স্বামীজিকে বলুন যে স্বামীজি আপনি আমার ব্যবস্থা করে দিন, আমার তো 14 হাত, ঠাকুর তো বলছেন 14 হাত মাটিকে করলাম, আমি তো 140 হাত কি 200 হাত কি 500 হাত মাটির নিচে রয়েছি, এই তো আমার সংস্কার, তা আপনি একটা ব্যবস্থা করে দিন। আপনি বললে ঠাকুর শুনবে, আর শুনবেই, এটা প্রমাণিত। সুতরাং আমি বলি যে আপনারা ওই চন্দ্রবন্দন ওইখানে গিয়ে ও বছর বছর করলে কিচ্ছু হবে না, লাভ হবে না, বুঝতে পারছেন? লাভ হবে না মানে অনেক পরে লাভ হবে, অনেক জন্ম কেটে যাবে। কিন্তু স্বামীজির কাছে যান, স্বামীজির কাছে গিয়ে টিকিট নিয়ে আসুন, তাহলে ঠাকুর পার করে দেবেন।
এইটা হচ্ছে আমার ভাব। আমি অনেক সন্ন্যাসীকেও, বেলমরের সন্ন্যাসীকেও যদি কেউ দেখা হয়, কথা বলে, তো আমি এই কথাই বলবো তাহলে। আমার কোনো চিন্তা ভাবনা নেই এই ব্যাপারে। আমি পেশেন্ট মহারাজকেও এই কথা বলতে পারি, আমার যে ভাবটা, আমার কোনো ভয় ডর নেই, কিচ্ছু নেই। আমি যদি সুযোগ পাই পেশেন্ট মহারাজকেও আমি এই কথাই শোনাবো যে খণ্ডন অবন্দনা করে যে তিন জন্ম হয়, স্বামীজির কাছে যান, এই জন্মেই হয়ে যাবে মুক্তি, স্বামী যদি পারমিট করেন। ধ্যান ধারণা ফল করায়ত্ত হচ্ছে না দেখে স্বামীজি ঠাকুরকে অনুযোগ করেছিলেন, কিচ্ছু হচ্ছে না, কি করি ইত্যাদি। তদত্তরে ঠাকুর বলেছেন, কী রে, আমি যে তোকে কত উঁচু বলে জানি, যে খানদানি চাষা সে হাজার সুখও মানে না, তার স্বভাবই চাষ করা, যা ফল হোক বা না হোক, ফসল হবার নিশ্চিত আশা থাকুক বা না থাকুক, সে চাষের কাজ ছেড়ে অন্য কিছুই করতে পারে না। স্বামীজি তামাক খান, মাছ খান, এই জন্য আমাদের মধ্যে একজন কেউ স্বামীজিকে একবার বলেছিলেন, দেখো তোমার অভ্যাসগুলি শোধরানো দরকার, নতুবা তোমার জন্য আমাকে অনেক লোকের কাছে জবাবদিহি করতে হয়। সে মনে করেছিল স্বামীজি এই কথা হয়তো খুব খুশি হয়ে যাবেন আর তার কাছে কৃতজ্ঞতা জানাবেন, কিন্তু তিনি অতিশয় শান্তভাবে উত্তর দিয়েছিলেন, তুই তোর কাজ কর আর আমাকে ডিফেন্ড করার তোর কোনো আবশ্যক নেই। স্বামীজি কি বলিষ্ঠ, কেমন খাড়া হয়ে ধরেছিলেন বরাবর, কারোর ওপর ঠেস দেওয়া বা কারোর রেকমেন্ডেশনেরও আপনাকে জিইয়ে রাখা তার ধাতে ছিল না। এটা কিন্তু আমি গর্ব করছি না, কিন্তু এটা আমার স্বভাব। আমি কাউকে পাত্তা দিই না। ইন বিটুইন মানে আমার ঈশ্বর, আমার যে ইষ্ট বা আমার গুরু, এর মাঝখানে আমি কাউকে ঢুকতে দেবো না। যা বোঝাপড়া আমার গুরুর সঙ্গে হবে। আমার যে খেতে ইচ্ছে করবে আমি খাবো, আমার যে করতে ইচ্ছে করছে আমি করবো। যদি গুরুর ইচ্ছে হয় তিনি আমার মানসিকতা চেঞ্জ করে দেবেন, পারবেন। কারণ এটা গীতার কথা যে ঈশ্বর সর্বভূতানাং হৃদয়ে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। আমি মায়ার দ্বারা সবাইকে যন্ত্রে চালিত করি। তাহলে গুরু আমাকে যন্ত্রে চালিত, তিনি আমার দায়িত্ব নিয়েছেন। আমি যদি কোনো অন্যায় কাজ করি, আমি যদি কোনো খারাপ কাজ করি, আমি যদি কোনো ভুল কাজ করি, তিনি শোধরাবেন। আমি কারোর কথা শুনবো না, কারুর কথা শুনবো না। ইন বিটুইন গুরু আর আমার মধ্যে আমি কাউকে ঢুকতে দেবো না। আমার যা ইচ্ছা হয় আমি তাই খাবো, আমার যেরকম করে পুজো করতে ইচ্ছে আমি সেরকমভাবে পুজবো, যেভাবে ভগবানের ডাকতে হয় ডাকবো, আমি কারুর কথা শুনবো না। এটা হচ্ছে আমার স্বভাব, ছোটো থেকেই আমার এই স্বভাব।